নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে আজকে তোমাদের ওবিসি সংক্রান্ত কেসের যে হাইকোর্টের শুনানি সেটা কিন্তু ছিল। সুপ্রিম কোর্টে আলাদাভাবে একটা কেস চলছে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমাদের রাজ্যের তরফ থেকে যে হাইকোর্টে যে শুনানিটা দরকার ছিল সেটা কিন্তু আজকে ছিল। এবং তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যারা আজকে ওবিসি সংক্রান্ত কেসে হাইকোর্ট কী রায় দিল, তা নেক্সট কি জানা গেল, তা সেই সম্পর্কে আজকে বলবো এবং ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন ক্লাস তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। এছাড়াও যারা ডব্লিউপি, কেপি, মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য আমার কাছে পড়তে চাও, এককালীন 700 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার পেড ব্যাচে যুক্ত হতে পারো। নিচে দেওয়া নাম্বার যেটা পপ আপ হচ্ছে সেটাই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি তোমাদের বিস্তারিত জানিয়ে দেবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যেই জানো যে দীর্ঘ কিছু মাস ধরে, বিশেষ করে বলবো এক বছর ধরে ওবিসি সংক্রান্ত কেসের জন্য এবং ওবিসি সংক্রান্ত কেসের বাহবা দিয়ে বা বাহানা দিয়ে ডব্লিউপিএসসির তরফ থেকে ডব্লিউবিপি কোনো এক্সামিনেশন হচ্ছে না। ডব্লিউপিএসসি তো মাঝখানে ক্লার্কশিপ, মিসলেনিয়াসের প্রিলি পরীক্ষা নিয়েছে, কিন্তু ডব্লিউপি তো কোনো কথাই বলছে না। 2024 সালের একদম জানুয়ারি মাসে লাস্ট তোমাদের কলকাতা পুলিশের এসআইয়ের প্রিলি পরীক্ষা হয়েছে, তারপর থেকে আর কোনো খবরই নেই, ঠিক আছে। তা তোমাদের আজকেও কিন্তু কোনো সুরাহা হয়নি, কোনো স্টে পড়েনি ওবিসি সংক্রান্ত কেসে। হাইকোর্ট শুধুমাত্র রাজ্যকে এই কথাটাই বলেছে, এখনও পর্যন্ত সংঘবদ্ধভাবে কোনো নোটিশ বা কোনো কিছু কিন্তু অ্যাড জারি করা হয়নি যেখান থেকে পূর্ণাঙ্গ সমীক্ষাটা তারা পাবে। অর্থাৎ ওবিসি সংক্রান্ত যে জন্য যে সার্ভেটা করা হচ্ছে, রাজ্য সরকার বলা হয়েছিল, সেটার জন্য প্রপার অ্যাড তোমার দিতে হবে, অর্থাৎ খবরের কাগজে বার করতে হবে, পঞ্চায়েত স্তর থেকে, জেলা পরিষদ স্তর থেকে, পঞ্চায়েত সমিতি থেকে সমস্ত জায়গায় অ্যাড দিতে হবে যে এই সমীক্ষাটা চলছে, ঠিক আছে। তারপর তার এপিটোপিট আকারে কিন্তু হাইকোর্টকে জমা দিতে হবে এই রিপোর্টটা। দেন তোমাদের কিন্তু তারা তাদের ডিসিশনটা নেবে এবং এর পরবর্তী শুনানি কিন্তু 19শে, তোমাদের আমি যতদূর দেখতে পেলাম, এক সেকেন্ড তোমাদের আমি বলে দিই, 19শে জুন, না হলে তোমাদের 19শে মে, হ্যাঁ যেইটুকু জানলাম 19শে জুন তোমাদের নেক্সট শুনানি কিন্তু 19শে জুন, ঠিক আছে। তা সত্যি কথা বলতে তোমাদের একদম জেনুইনলি বলি, যদি কোনো কমিশন মনে করে যে এর মধ্যে পরীক্ষা নেবে, তারা পরীক্ষা কিন্তু নিতে পারে, ঠিক আছে। পরীক্ষার কোনো স্টে ওরকমভাবে কিন্তু কখনো বলেনি। এবং তোমাদের কিন্তু সত্যি কথা বলতে কোনো নোটিফিকেশান, যেমন ডব্লিউবিসিএস এর নোটিফিকেশান এখনও পর্যন্ত বেরোচ্ছে না, সেটাও কিন্তু তারা বার করে দিতে পারে। এবার দেখা যাক যে আজকে এই বিষয়টা এলো এবং এর পরবর্তীতে কি হয়। তা এই ছিল আপডেট। তোমাদের কিন্তু সেরকম কোনো আজকে ফলো আপ হয়নি, তোমাদের জাস্ট একটা কথাই বলা হয়েছে যে নোটিশ দিতে হবে, বিভিন্ন বিজ্ঞপ্তি ছাড়তে হবে, সেখানে সমীক্ষাটা পূর্ণাঙ্গ রূপে এফিডেভিট আকারে জমা দিতে হবে। দেন তোমাদের নেক্সট যে হিয়ারিং সেটা কিন্তু 19শে জুন। তা অবশ্যই চ্যানেলের সাথে থাকো, তোমাদের আমি ইন ডিটেলসে সমস্ত কিছু বলে দেবো। এবং বিশেষ করে যারা ডব্লিউপি, কেবি, ডব্লিউপিএসসির জন্য খাটছো, তোমরা আমার কাছে এককালীন 700 টাকার বিনিময়ে কিন্তু পড়তে পারো। তোমাদের কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ রাখতেই হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।